আপনি কি জালালাবাদ গ্যাস বিল পরিশোধ করার জন্য সমস্যায় ভুগছেন, অ্যাকাউন্ট করতে পারছেন না বা বিল পেমেন্ট করতে পারছেন না, অথবা রিচার্জ করার পর আপনি আপনার কার্ডটি দিয়ে মিটারের সাথে রিচার্জটি অ্যাক্টিভ করতে পারেন না, এই ধরনের যত সব সমস্যা রয়েছে জালালাবাদ গ্যাস বিল সম্পর্কে আজকে সেই বিষয়ে আলোচনা করব এবং সমস্যাগুলো বের করে আপনাদেরকে বুঝিয়ে এবং দেখিয়ে দেব। আমি নজরুল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন tech cent ইউটিউব চ্যানেল। এখন পর্যন্ত আপনারা যারা আমার এই tech cent ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি প্রায় এক বছর পূর্বে একটি ভিডিও তৈরি করেছিলাম এই বিষয় সম্পর্কে যে কিভাবে আপনারা জালালাবাদ গ্যাস বিল পরিশোধ করতে পারবেন। সেই ভিডিওটা দেখে অনেকে উপকৃত হয়েছিলেন, কিন্তু এরপরে কিছু সমস্যা চলে আসে। তো দর্শক বন্ধুরা, আমাদেরকে জালালাবাদ গ্যাস বিল পরিশোধ করার জন্য একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সেই অ্যাকাউন্টটি আমাদেরকে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে পরিচালনা করা লাগে। তো দর্শক বন্ধুরা, আমাদেরকে যদি জালালাবাদ গ্যাস বিল পরিশোধ করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়। এই অ্যাপ্লিকেশনটাকে আমাদের ফোনে ইনস্টল করতে হয়। তারপরে এই অ্যাপ্লিকেশনের ভিতরে আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এই অ্যাকাউন্টের ভেতরে আমাদেরকে যে একটি মিটার নাম্বার দেওয়া হয় বা একটি মিটার প্রিপেড মিটার কার্ড দেওয়া হয়, সেই মিটার কার্ডটাকে অ্যাড করা লাগে। অ্যাড করার পর আমরা এই মিটারের যাবতীয় তথ্য আমাদের এই অ্যাকাউন্টে দেখতে পারি। তারপর এই অ্যাকাউন্টের মাধ্যমে আমরা আমাদের এই কার্ডে বিল পেমেন্টটা করতে পারি এবং বিল পেমেন্ট করা সম্পন্ন হয়ে গেলে আমরা এই কার্ডটি দিয়ে মিটারের উপর চাপ দিয়ে ধরে রাখি, তারপর আমরা একটি প্রেস করলে মিটারে আমাদের ব্যালেন্সটি মিটারে অ্যাড হয়ে যায়। তো এটা ছিল জালালাবাদ গ্যাস বিল পরিশোধ করার একটি সিস্টেম। কিন্তু দর্শক বন্ধুরা, প্রায় 7 থেকে 8 মাস ধরে যে সমস্যাটা চলে আসছে সেটি হচ্ছে আপনারা কেউই নতুন করে অ্যাকাউন্ট করতে পারতেছেন না। যারা আগে অ্যাকাউন্ট তৈরি করেছিলেন শুধুমাত্র তারাই অ্যাকাউন্ট ব্যবহার করতে পারতেছেন, নতুন করে কেউই অ্যাকাউন্ট তৈরি করতে পারতেছেন না। একটি সমস্যা দেখা যাচ্ছে। আপনারা জানেন জালালাবাদ গ্যাস বিল পরিশোধ করতে হলে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়। সেই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে JGTDSL। এই অ্যাপ্লিকেশনটি আমাদেরকে ইনস্টল করতে হয় জালালাবাদ গ্যাস বিল পরিশোধ করার জন্য। আমরা যখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করি, ওপেন করার পর আমাদের ফোন নাম্বার দিতে হয়। ফোন নাম্বার দিয়ে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হয়। যখন আমরা ফোন নাম্বার দিই, ফোন নাম্বার দেওয়ার পর আমাদের ফোন নাম্বারে কিন্তু কোনো SMS আসে না, যার কারণে আমরা অ্যাকাউন্টটি তৈরি করতে পারি না এবং বিল পেমেন্ট কিছুই করতে পারি না। এখন অ্যাকাউন্ট করতে হলে আমাদেরকে যা করতে হবে, আমাদেরকে সরাসরি জালালাবাদের যে অফিস রয়েছে উপশহরে, সেখানে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে সকল তথ্য দিয়ে রাখবো, জালালাবাদ গ্যাস বিল অফিসের যে তথ্যগুলো আছে সেগুলো। এতে করে আপনি এখানে বসে আপনার অ্যাকাউন্টটি তৈরি করে নিয়ে আসতে পারবেন। তারপর যেই সাধারণ নিয়ম আছে সেই সাধারণ নিয়মে আপনি বিল পেমেন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করার পর আপনারা সাধারণভাবে মিটারটাকে অ্যাড করে নেবেন। মিটার অ্যাড করার পর আপনারা পেমেন্ট করে নেবেন, যত টাকা আপনি রিচার্জ করতে যাচ্ছেন সেই অনুযায়ী আপনারা রিচার্জ করে নেবেন। অ্যাকাউন্ট থেকে আপনার কার্ডে রিচার্জ হয়ে গেলে আমাদেরকে চলে যেতে হবে মিটারের কাছে। মিটারের কাছে আসার পর আপনারা আপনার যে কার্ডটি রয়েছে সেই কার্ডটি মিটারের উপরে ধরে রাখবেন এবং একটি টাচ বাটনে ক্লিক করবেন। কিছুক্ষণ পর দেখতে পাবেন আপনার মিটারের ডিসপ্লেতে হ্যালো লেখা চলে আসছে। তাহলে বুঝতে পারবেন আপনার কার্ডটি অর্থাৎ রিচার্জটি অ্যাক্টিভ হয়ে গেছে। তারপর আপনি মিটারে দেখতে পারবেন আপনার ব্যালেন্স কত। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।